হ্যালো বন্ধু, এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে বাগানের মধ্যে ভালো ঝিঙে ফলানো যায় সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই ভালো ঝিঙে ফলাতে গেলে সামান্য অর্থ আর কয়েকটা উপকরণ, যেমন বীজ, রাসায়নিক সার, ইফকো আর ইউরিয়া, অনুখাদ্য, বোরন, কীটনাশক ঔষধ, সুপার সেট ক্লিনিক পাউডার। যদি এটা না পান তাহলে ফিফটি পার্সেন্ট গামাক্সিন, দুটোর মধ্যে এটা একটি দেবেন। গাছ যখন মাচায় দেখবেন তৈরি হবে বা গাছ বড় হয়ে গেছে, তখন আপনাকে মাচা বানাতে হবে। মাচার জন্য কয়েকটা বাকারি, লাইলন দড়ি, আচ্ছা এবার স্প্রে করার জন্য একটি স্প্রে মেশিন, আর মাটিটা চোটানোর জন্য একটি কোদাল আর বালতি জল দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধু, এই সমস্ত উপকরণগুলো দরকার হয়। এবার মাটি কীভাবে তৈরি করবেন? প্রথমে মাটির উপর একটা জলসেচ দিয়ে দেবেন। তিন থেকে চার দিন পর মাটিটাকে ভালো করে খুঁড়ে গোল গোল করে ভেলি বানাবেন রাউন্ড দিয়ে। জল দেবেন যেন চারি রাউন্ডে যেন জলটা পায়, আর মধ্যেখানে বীজ পুঁতবেন। দেখুন আমার গাছ বসানো আছে, আমি সারি করে নিয়েছি, দুদিকে ডাঁড় আছে গোল করে, একদিকে জল দিলে চারিদিকে জল চলে যাবে, সেরকম বানিয়ে নেবেন। বীজ থেকে যখন চারা বেশ বড় হয়ে যাবে, নিয়মিত কিন্তু আপনাকে জলসেচটা করতে হবে। ঝিঙের ক্ষেত্রে সবসময় যেন গোড়ায় ভিজা থাকে, তবে আপনার ঝিঙে গাছ বা ফলন ভালো হবে। ভিডিওটা দেখুন, আমার গাছে গোড়া এমনি বেশ ভিজা ভাজা ভাব, ভিজা ভাব আছে। হ্যাঁ, ফল আর ফুল আসার আগে দেখুন আমি সার দিচ্ছি, ইফকো সার, ইউরিয়া। দেখুন অনুখাদ্য দেখাচ্ছি আমি হলুদ রঙে দেখতে। আর এখন আমি দিচ্ছি ইফকো ইউরিয়া অনুখাদ্য।
আর বোরন দেখুন, আমি হাতের তালুতে ঢেলে দেখাচ্ছি, এটি সূক্ষ্ম সূক্ষ্ম দানা কালো রঙের। এই বোরনের কাজ ঝিঙের পক্ষে খুব সুন্দর। ইফকো ইউরিয়া অনুখাদ্য একসঙ্গে মিশিয়ে নিলাম। আর বোরন, হ্যাঁ বন্ধু, বোরন দুরকমভাবে দেওয়া যায়, আপনি সারের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আর আমি দেখুন ওপরে স্প্রে করে দিচ্ছি, সারের সঙ্গে দেওয়া আছে। আচ্ছা, আগে দিয়েছিলাম এটা আমি সারের সঙ্গে। এটি ফুল ফল আসা হয়ে গেছে আরম্ভ। হ্যাঁ বন্ধু, এই ঝিঙে গাছের চরম শত্রু হলো কালো পিঁপড়ে, এরা ভীষণ ক্ষতি করে। সেই জন্য এই আগেই বলেছি উপকরণে ওই সুপার সেট ক্লিনিং পাউডারটা দেখুন আমি কিরম ছড়াচ্ছি ওপরে, ঠিক যেরকম আমি ছড়াচ্ছি এরকম স্প্রে করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন।
নিচেতে আবার ছবি তুলি কি?
হ্যাঁ বন্ধু, ভিডিওটা বোঝাতে পারলাম? বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন। আর অন্য কোনো বিষয় গাছের জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।